এবার আমরা দেখব অপ্রকৃত ভগ্নাংশে কিভাবে প্রকাশ করতে হয়। তাহলে এটা কোন ভগ্নাংশে আছে বলেন তো? এটা মিশ্র ভগ্নাংশ। কেমনে বুঝলাম এটা মিশ্র ভগ্নাংশে আছে? কারণ কোনো পূর্ণ সংখ্যার পাশে যদি প্রকৃত ভগ্নাংশ থাকে তবে তাকে মিশ্র ভগ্নাংশ বলে। আর মিশ্র ভগ্নাংশকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করব। কিভাবে করবো অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ, এখন দেখবো আমরা। সেটা হলো, প্রথমত এখানে 2 2, নিচে হর 2 2 থাকবে। এটা দ্বারা, এই 2 দ্বারা এই 3কে গুণ করতে হবে। 3কে কি করতে হবে? গুণ। কি করতে হবে বলেন তো? গুণ। তাহলে নিচের এই হর দ্বারা সামনের এই পূর্ণ সংখ্যাকে গুণ করতে হবে। তাহলে আমরা লিখবো 3 গুণন কত? 2। আমরা কি বুঝতে পেরেছি? তারপর উপরে যেটা থাকবে এটাকে যোগ করতে হবে। এটাকে কি করতে হবে বলেন তো? যোগ। তাহলে উপরে যা আছে সেটা যোগ করব, যোগ হলো 1, 1 লিখলাম। আমরা কি বুঝতে পেরেছি মিশ্র ভগ্নাংশ কিভাবে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করতে হবে? তাহলে আবার বলছি, নিচের এই হর দ্বারা এই পূর্ণ সংখ্যাকে গুণ করতে হবে এবং উপরের যে লব থাকবে সেটাকে যোগ করতে হবে। সেটাকে কি করতে হবে? যোগ করতে হবে। এবার আপনারা বিষয়টা খেয়াল করেন, দেখেন নিচে 2, তারপরে 3 দুগুণে কত? 6, যোগ 1, যোগ কত? 1। এবার 6 আর 1 যোগ করলে কত? 7, নিচে হলো কত? 2। দেখেন তো এই ভগ্নাংশের লব 7, লব বড় হয়েছে, হর 2, হর কি হয়েছে? ছোট। তাহলে যে ভগ্নাংশের লব বড় হর ছোট তাকে কি বলে? অপ্রকৃত ভগ্নাংশ বলে। এই ভগ্নাংশটি অপ্রকৃত ভগ্নাংশ। এটি কি ভগ্নাংশ? অপ্রকৃত, অপ্রকৃত। আপনি কি বুঝতে পেরেছেন? ধন্যবাদ।